গাইস, এখন বোট অনেকটা আগায় গেছে, পিছনে সালের্নো শহর অনেক দূরে চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা যে লাইনটা দিয়ে চলতেছি এটা হচ্ছে যে সুবিস্তীর্ণ আমালফি কোস্ট আছে, আমালফি কোস্টেরই একটা অংশ। ওই যে ওই জায়গাটা, আশেপাশের যে আমালফি কোস্টের যে সাধারণ সিগনেচার বাড়িঘরগুলো আছে পাহাড়ের উপরে সাজানো, সমুদ্রের উপরে, তারই একটা অংশ ওইটা। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে দেখতে। আর যদি আমার দেখে থাকেন, আমার পিছনে বোটের নীলাভ জল ভেদ করে যেভাবে আমরা এগিয়ে যাচ্ছি, সেই জিনিসটা আরও বেশি জোস লাগতেছে। আর ওয়েদারটা এত সুন্দর আজকের, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, একদম মন ভালো হয়ে গেছে, অনেক জোস লাগতেছে আমার। আচ্ছা গাইস, এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস ক্লিয়ার করে রাখি, সালের্নো থেকে আমালফি পর্যন্ত যেতে এই বোটের খরচ কত পড়বে। এই বোটটার নাম হচ্ছে ট্রাভেল মার। এই ট্রাভেল মারে বোটের খরচ হচ্ছে বারো এরো। বারো এরো করে আপনারা আমালফি যেতে পারবেন। আসানোর আসার সময় অন্য একটা ব্র্যান্ডের কাছে যেটার খরচ আর একটু কম, দশ এরো করে। সম্ভবত বোটের ভিতরে কোনো পার্থক্য থাকতে পারে, যার কারণে টিকিটের দাম বেশি কম বেশি হয়েছে, বেশি না দুই টাকা। আর এই বোটটা অনেক জোস, ছাদ থেকে অনেক অসাধারণ ভিউ পাওয়া যায়। আমি আপনাদেরকে যদি এখন ওই পাশটা দেখানোর চেষ্টা করি যে ওই পাশটা কত সুন্দর লাগতেছে, আর চারিদিকে একদম ব্লু ওয়াটার, যেটা আরও বেশি সুন্দর লাগতেছে। আর আশেপাশে সাজানো গোছানো বাড়িগুলো দেখতে দেখতে আমরা আস্তে আস্তে আমালফির দিকে আগায় যাইতেছি। আর সুদূরে দেখতে পাচ্ছি যে কিছু মানুষ প্যারাগ্লাইড করতেছে সাগরের পানিতে, অনেক জোস লাগতেছে জিনিসটা। আলহামদুলিল্লাহ অনেক ভালো।